দেখো দেখো এই যে Kazi Nazrul Islam is our national poet.
Kazi Islam our national poet.
এখন তোমাকে বলা হয়েছে কাজী নজরুল ইসলাম এর নিচে আন্ডারলাইন করা, এই আন্ডারলাইন অংশটুকু দ্বারা তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে।
হুম।
প্রশ্নটা এখন তোমাকে বুঝতে হবে যে প্রশ্ন তৈরি করার জন্য কিছু শব্দ আছে, যে শব্দগুলো শব্দগুলো জানতে হবে, শব্দগুলো অর্থসহ জানতে হবে। অর্থসহ কি জানতে হবে? কি কি আছে? হোয়াট আছে, হোয়েন আছে, হোয়ার আছে, হু আছে, হুম আছে, ঠিক আছে? তারপর হাউ আছে, হোয়াট আছে, এগুলা। এখন তোমার এগুলাকে মনে থাকতে হইবে যে কোনটার কাজ কি।
What?
হ্যাঁ, এখন তোমার কোনো নামের ক্ষেত্রে এখানে কাজী নজরুল ইসলাম, এই নামের ক্ষেত্রে কি ব্যবহার করা হবে? এই নামের ক্ষেত্রে ব্যবহার করতে হবে হু, অন্য কোনো অংশ অন্য কোনো শব্দ ব্যবহার করা যাবে না।
Who? যাবে না।
হু মানে কে? কাজী নজরুল ইসলাম। কে? কাজী নজরুল ইসলাম। কে?
কাজী নজরুল
কাজী নজরুল ইসলাম। তাহলে হু বসাইতে হবে, কাজী নজরুল ইসলামের পরিবর্তে হু বসাইতে হবে।
তবে
Who is our national poet? Who is our national poet?
Poet.
এখন দেখো Saikat's mother, Saikat's mother cooks at six A M. সৈকতের মা রান্না করে ছয়টার মধ্যে। হ্যাঁ, সকাল ছয়টা মানে সিক্স এ এম মানে সকাল, এম কি সকাল, পিএম বিকাল, এ এম সকাল, পিএম বিকাল।
সকাল, বিকাল, বিকাল।
তাহলে সিক্স এ এম মানে সকাল ছয়টায়, সকাল ছয়টায় রান্না করে। তাহলে এখানে তোমার ছয়টার নিচে কি আন্ডারলাইন করা, তার মানে এই ছয়টা দিয়ে তোমাকে
দাঁড়াও দাঁড়াও,
প্রশ্ন বানাইতে হবে। তাহলে ছয়টা দিয়ে যদি প্রশ্ন বানাইতে হয় তাহলে ছয়টা একে কোন শব্দ ব্যবহার করা যায়?
একটু দাঁড়াও।
এইটার বেলায় প্রশ্ন বানানোর জন্য এটার বেলায় কোন শব্দটা ব্যবহার করা যায়?
হুম। আর যে প্রশ্ন তৈরি করার সময় হোয়ার,
হোয়ার, হোয়ার, what, when, না হাউ, না হু, কোনটা ব্যবহার করা হয়?
হোয়ার।
হোয়ার অর্থ হচ্ছে কোথায়,
What?
ছয়টায়। কোথায়? কোথায় মানে ছয়টায়। তাহলে কি হবে?
কখন?
কখন। কখন কখন ছয়টায়। কখন ছয়টায়। কখন মানে কোন সময়, কোন সময় বা কখন একই কথা।
কোন সময়?
তাহলে কখন ইংরেজি কি?
When.
When. তাহলে ছয়টায়। কখন? ছয়টায়।
ছয়টায়।
কখন ইংরেজি কি?
ছয়টায়।
হোয়েন.
ছয়টায়।
কখন? ছয়টায়।
হুম।
ছয়টায় কখন? ছয়টায়। তুমি বলবা কখন?
ছয়টায়।
ছয়টায়।
কখন?
কখন।
কখন?
তাহলে কখন ইংরেজি কি? এখন ইংরেজি বানাবা। কখন ইংরেজি হচ্ছে হোয়েন.
When.
কখন ইংরেজি কি?
When.
When. তাহলে আমি হোয়েন দিয়া তুমি বানাবা।
দাঁড়াও দাঁড়াও।
এখন when does Saikat's mother cook, ঠিক আছে? এখানে কুকস হবে না, এখানে কুক দিলেই হবে। এখন দেখো when does Saikat, when does Saikat Saikat's mother cook. এখন দেখো কখন, হোয়েন বসাইছো সবসময় কি? সবসময় what, when, where, who, how এগুলো কি প্রথমে বসে, এ কোনো সেন্টেন্সের প্রথমে বসে।
What, when, where, who, how. হুম।
সবসময় এটা খেয়াল রাখবা যে প্রথম সেন্টেন্সের প্রথমে সবসময় কি প্রশ্নবোধক, প্রশ্ন করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয় সেগুলো প্রথমে বসে।
প্রশ্ন হুম।
সে প্রথমে বসে কোনগুলো? How, what, when, who, where, এগুলা এগুলা কি সেন্টেন্সের প্রথমে বসে সবসময়।
সেন্টেন্সের প্রথম বসে।
হোয়েন বসাইলাম আমি ছয়টার সময়। কখন? ছয়টার সময়।
ছয়টার সময়।
কখন ইংরেজি কি?
ছয়টার সময়।
হোয়েন. কখন ইংরেজি? When.
When.
তাহলে হোয়েন বসাইলাম। এখন বলছে সৈকতস মাদার কুক, তাহলে কখন সৈকতের মা রান্না করে? তাহলে এই উত্তরটা হবে, এই প্রশ্নটা হবে এরকম, কখন সৈকতের মা রান্না করে। তাহলে হোয়েন, এখানে তোমার যে ইয়া ডু বসবে, ডু অথবা ডিড. এখন আমরা ডু কেন আনলাম? ডু কেন আনলাম? কারণ কুক প্রেজেন্ট টেন্সে আছে। কুক কি? একটা ভার্ব।
Present tense আছে।
কুক একটা ভার্ব।
হ্যাঁ।
কুক কি? একটা ভার্ব।
ভার্ব।
তাহলে কুক প্রেজেন্ট টেন্সে আছে, আর প্রেজেন্ট টেন্সে থাকার কারণে আমরাও প্রেজেন্ট টেন্সের একটা অক্সিলারি ভার্ব আনবো, সেটা হচ্ছে do. Present টেন্সের একটা ভার্ব যদি আনি আমরা, সেটা কি? Do.
Do.
Auxiliary verb হিসেবে আমরা একটা ডু আনতে পারি, ঠিক আছে? তাহলে এখানে মূল ভার্বটা প্রেজেন্ট টেন্সে, আমরাও প্রেজেন্ট টেন্সেরটা প্রেজেন্ট টেন্সের একটা অক্সিলারি ভার্ব আনছি।
হুম।
এখন ইএস কেন আসছে? ডু এর সাথে ইএস, ডাজ, তাহলে ইএস কেন দিয়েছি? কারণ সৈকত হচ্ছে যে থার্ড পারসন, সাবজেক্টের প্রথমে যদি সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়।
ইয়ের যোগ।
তাহলে আমাদের সেই নিয়ম অনুযায়ী আমাদের সৈকত হচ্ছে যে একটা থার্ড পারসন, তাই এর সাথে যে ভার্বটা বসছে সেই ভার্বের সাথে একটা ইএস যোগ হয়েছে, সেই জন্য ডাজ লিখছি, তাই না?
হুম।
তাহলে when does, when ডাজ।
না।
এখন আমরা when does, when আসলো কোথা দিয়া, ডাজ আসলো কোথা দিয়া, বুঝতে পারছি?
হুম।
তাহলে when does, এরপর কি বসবে? বাকিটা বসে যাবে। When does Saikat's mother cook, Saikat's mother cook, cooks হবে না, এখানে হবে কুক, ঠিক আছে, কুক হবে। তাহলে দেখো কুক হবে। তাহলে এখন এখন এখানে আমরা প্রশ্ন তৈরি করতে আসি, সেখানে সেখানে আমরা এখানে সবসময় প্রশ্ন ফুল স্টপ দেবো না, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। প্রশ্নবোধক চিহ্ন যদি না দেয় তাহলে আমাদের এই সেন্টেন্সটা হবে না, কারণ কাইটটা শূন্য দিয়ে দিতে পারে। হ্যাঁ, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে, কারণ এটা প্রশ্ন, আমি প্রশ্ন করছি, ঠিক আছে। এখানেও প্রশ্ন হয়েছে, এখানেও প্রশ্নবোধক চিহ্ন হবে। হ্যাঁ, এগুলো কিন্তু ভুল, এগুলো অজস্র ভুল। Rahim comes from Dhaka, Rahim Dhaka থেকে এসেছে। রহিম কোথা থেকে এসেছে?
আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকা, ঢাকাকে আমরা যদি প্রশ্ন বানাই তাহলে কোন শব্দটা ব্যবহার করতে হবে? কোথায়।
এবো
ঢাকায় কোথায়? তাহলে কোথা থেকে রহিম এসেছে?
শোনো শোনো, ওখানে দুইটা ফুল আছে,
তাহলে ঢাকা ইংরেজি, ঢাকার একে প্রশ্নবোধক বানাইলে কোথায় হবে? তাহলে কোথায় ইংরেজি কি?
ওখানে দুইটা ফুল আছে।
Where. Where does, where does Rahim come from?
করো
Where does Rahim, where does হবে না, ডিড হবে।
হাইয়া।
এখানে এটা হবে হোয়ার, ঢাকার পরিবর্তে হবে হোয়ার, মানে কোথায়, কোথায়, হোয়ার, হোয়ার ইংরেজি কোথায়, কোথায় ইংরেজি কি? হোয়ার। আর কোথায় মানে ঢাকা, কোথায় ঢাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা হোয়ার লিখতে পারি, ঢাকার ক্ষেত্রে হোয়ার লিখতে পারি। ঢাকা একটা জায়গার নাম, তাই আমরা একে প্রশ্ন বানাইতে চাইলে তাহলে হোয়ার লিখতে পারি। তাহলে হোয়ার ডাজ, কেন ডাজ দেব? এখানে ডাজ হবে, এখানে ডিড হবে না, D O E S, where does, কারণ মূল ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে। Where does এরপরে subject Rahim, Rahim come from, come from, এখানে ঢাকা হবে না, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। The tortoise walked steadily, এখানে টর্টোয়েস মানে কচ্ছপ, কচ্ছপ হাঁটে ধীরে ধীরে, হেঁটেছিল ধীরে ধীরে, কচ্ছপটি হেঁটেছিল ধীরে ধীরে, ওয়াকড মানে হেঁটেছিল, স্টেডলি মানে ধীরে ধীরে। তাহলে স্টেডলি দিয়ে আমাদের স্টেডলি দিয়ে আমাদের প্রশ্ন বানাইতে বলছে। তাহলে স্টেডলি মানে ধীরে ধীরে, স্টেডলি মানে কি ধীরে ধীরে। এখন এটাকে যদি প্রশ্ন বানাই তাহলে আমি কিভাবে বলতে পারি, কিভাবে মানে ধীরে ধীরে, কিভাবে ধীরে ধীরে। তাহলে কিভাবে ইংরেজি কি how, how বসবে এখানে, হাউ আমরা ডাস বসবে না, কারণ এখানে মূল ভার্বটা পাস্ট টেন্সে আছে, মূল ভার্ব পাস্ট টেন্সে আছে, তাই এখানে ডিড বসবে। এখানে মূল, এখানেও ভার্বটা পাস্ট টেন্সে হবে, এখানে মূল ভার্বটা পাস্ট টেন্সে আছে, এখানেও did past টেন্সে হবে, did past টেন্সে হবে,
নাই, উপরেই গেছো।
Did past টেন্সে হবে। এখানে মূল ভার্বটা পাস্ট টেন্সে, তাই এখানে ডিডও পাস্ট টেন্সে হবে। এখানে do present টেন্সের, প্রেজেন্ট টেন্সের ডু হবে না, পাস্ট টেন্সে ডিড হবে। ডু এর পাস্ট did, do হয়েছে প্রেজেন্ট টেন্স, did হয়েছে পাস্ট টেন্স, ওয়াক হয়েছে প্রেজেন্ট টেন্স, ওয়াকড হয়েছে পাস্ট টেন্স। তাহলে এখানে পাস্ট টেন্স ব্যবহার করছে, আমাকেও এখানে পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। তাহলে how did, এখানে আমরা do did কেন আনছি, কারণ এখানে এই সেন্টেন্সটার ভিতরে কোনো am is are was were নাই, সেই জন্য যদি am is are was were যদি কোনো সেন্টেন্সে না থাকে তাহলে ডু অথবা ডিড আনতে হয়, সেক্ষেত্রে আমরা এখানে ডিড আনছি। ডিড কেন আনছি, এখানে পাস্ট টেন্স, তাই আমরা এখানে ডিড আনছি, ডিডও পাস্ট টেন্সে। How did the tortoise, the tortoise, how did the tortoise, এরপরে বাকি অংশ বসিয়ে দেবে। দি টর্টোয়েস ওয়াক, ওয়াক পর্যন্ত হবে। এখানে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে, ওয়াক হবে, ওয়াকড হবে না। এখানে মূল ভার্বটা প্রেজেন্ট টেন্স হবে, এখানে সবসময় মূল ভার্বটা প্রেজেন্ট টেন্স হবে শেষে।
Tortoise, the tortoise walk. Shakib is student, Shakib একজন ছাত্র। What is, তাহলে ছাত্র, ছাত্রকে আমরা কি বলতে পারি? কি শকিব, কি শকিব ছাত্র। তাহলে কি ইংরেজি কি? What. What is Shakib, what is Shakib. হোয়াটের পরে ইজ বসবে। এখানে ডু এবং ডাজ আনার দরকার নেই, কারণ এখানে অ্যামিজারের একটি অংশ আছে, যেমন ইজ আছে, তাই আমাদের এখানে ইজ ব্যবহার করতে পারি। Do is, do did আনতে হবে না, এখানে ইজ ব্যবহার করতে পারি। What is,
ওরম করবেন না।
এবারে সাবজেক্ট, অক্সিলারি ভার্বের পরে subject Shakib. What is Shakib, Shakib কি? What is Shakib. আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।